Practin four mg ট্যাবলেটের কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে এ বিষয়ে জানবো। Practin ফোর এমজি এটা রয়েছে ব্র্যান্ড নেম, এর composition রয়েছে আপনার cyproheptadine hydrochloride tablet four mg, এটা ফোর এমজি রয়েছে। এটা তৈরি করেছে আপনার ডক্টর রেড্ডি ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছে। এটা পনেরোটা ট্যাবলেটের পাতা এবং পনেরোটা ট্যাবলেটের প্রাইস রয়েছে আপনার সাতষট্টি টাকা পঁচিশ পয়সা। তো Practin ফোর এমজি ট্যাবলেট কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে, এর অ্যাকচুয়ালি কাজ কি এ বিষয়ে জানবো। Practin ফোর এমজি ট্যাবলেট এর মধ্যে রয়েছে cyproheptadine hydrochloride tablet four mg. তো cyproheptadine hydrochloride four mg tablet একটি অ্যান্টিহিস্টামিন গ্রুপের medicine, treatment of allergic condition and loss of appetite. ডক্টররা দুটো কাজের ক্ষেত্রে প্রেসক্রিপশন করে থাকে Practin four mg tablet. Practin four mg tablet দুটো কাজের ক্ষেত্রে কাজ, দুটো রোগের ক্ষেত্রে কাজ করে থাকে। যেমন হচ্ছে আপনার অ্যালার্জিক কন্ডিশন, যখন পেশেন্টের আপনার ইচিং, সোয়েলিং, র্যাশ, নাক দিয়ে জল পড়া, চোখে জল পড়া, চোখ দিয়ে জল ঝরে যখন চোখে জল জল ভাব থাকে, শরীর হাতে যখন চুলকানি হয়ে যায়, আপনার স্কিনে চুলকানি হয়, একজিমা টাইপের যে সবগুলো হয়, হ্যাঁ, তো সেই সব চুলকানির ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে পেশেন্টের কন্ডিশন দেখে Practin ফোর এমজি ট্যাবলেট। এছাড়া আপনার লস অফ অ্যাপেটাইট, মানে হচ্ছে যখন পেশেন্টের একদম খিদে কমে যায়, পেশেন্ট নার্ভাসনেস থাকে সবসময়, খিদাহীনতা, খিদে একদম কমে যায়, খাবারের প্রতি কোনো চাহিদা থাকে না, শরীরের ওজন কমে যায়, তো সেক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে Practin four mg tablet. Practin four mg tablet খাওয়ার পরে খাবার প্রতি চাহিদা নিয়ে আসে মানুষ, অনেকে এই পেশেন্ট অনেক বেশি বেশি খাবার খেতে পারে এবং ওজন বাড়তে সাহায্য করে থাকে। এছাড়া আপনার যখন পেশেন্টের অতিরিক্ত জ্বর হয়, শরীর হাত লাল হয়ে যায়, মুখ টুক, যখন পেশেন্টের দেখবেন অনেক বেশি জ্বর হবে, শরীরে যখন খুব তাপ বেশি থাকবে, জ্বরের তাপমাত্রা বেশি থাকবে, তখন পেশেন্টের দেখবেন চোখ মুখ লাল হয়ে যায়, তো তখন খাবারের প্রতি তার একদম চাহিদা থাকে না, তো সেক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে Practin ফোর এমজি ট্যাবলেট। সেটা পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করেই করে থাকে। Practin ফোর এমজি ট্যাবলেট ডক্টররা অ্যালার্জি কন্ডিশন এবং লস অফ অ্যাপেটাইট, মানে হচ্ছে খিদে কমে যায় যেসব পেশেন্ট, তাদের ক্ষেত্রেই প্রেসক্রিপশান করে থাকে Practin four mg tablet. Practin four mg tablet খাওয়ার পরে সাইড ইফেক্ট বলতো সেরকম হয় না বললেই চলে, তবে কারো কারো ক্ষেত্রে আপনার একটু বেশি বেশি ঘুম আসতে পারে, মাথা ঘুরতে পারে, মাথা ব্যথা দেখা দিতে পারে, বমি বমি ভাব থাকতে পারে, বমি হতে পারে, এসবই নর্মালি সাইড ইফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, Practin ফোর এমজি ট্যাবলেট খাওয়ার পরে কোনো ধরনের সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী মনে হয়, তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
Practin four mg tablet খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে Practin four mg tablet বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে, কারণ কম বয়সী বাচ্চাদের এটা দেওয়ার পরামর্শ দেওয়া হয় না। Practin four mg tablet খাওয়ার আগে আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Practin four mg tablet খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। আপনার যদি আপনার যদি কোনো মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Practin four mg tablet Practin four mg tablet খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন। Practin four mg tablet খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আপনি যদি কোনো আপনার যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী হয়, যেমন হচ্ছে আপনার liver disease, kidney disease, heart কিংবা স্টোম্যাক ডিজিজ, স্টোম্যাকে যদি কোনো আলসার, পেপটিক আলসার জাতীয় কোনো গ্যাস্ট্রিক আলসার যদি থাকে, তবুও কোনো গুরুতর রোগে যদি আপনি ভুক্তভোগী থাকেন তবুও Practin four mg tablet খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এসবই নর্মালি সতর্কতা মেনে খাওয়া দরকার Practin four mg tablet. Practin four mg ট্যাবলেটের ডোজ কি? ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন কন্ডিশন এবং তার রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়। তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টররা নর্মালি দিনে দুবার দিয়ে থাকে, সকালে রাতে, খাবার খাওয়ার আধ ঘন্টা চল্লিশ মিনিট পরে। ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন এবং তার রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়। Practin four mg tablet এর মধ্যে রয়েছে cyproheptadine four mg. Cyproheptadine four mg tablet খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে Practin four mg tablet, এর মধ্যে রয়েছে cyproheptadine hydrochloride tablet four mg. তো Practin four mg tablet ডক্টররা allergic condition and loss of appetite এইসব রোগের ক্ষেত্রে প্রেসক্রিপশন করে থাকে। তো Practin four mg tablet এর ইউজ, ডোজ, সাইড এফেক্ট, সাবধানতা সমস্ত কিছু ছিল পুরো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে আপনি শেয়ার করতে পারেন, কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করে জানাতে পারেন।